বলছি। এটা একটা অতি সাধারণ রান্না। দেখুন, কুমড়োটাকে কুমড়ো কুড়িয়ে নিয়েছি, আলু ছোট ছোট করে নিয়েছি। অনেকে এর মধ্যে আলু দেয় না, তবে আমি দেই, আর কারণ যেহেতু কুমড়োটা একদম গলে যাবে। এখানে চীনা বাদাম আছে, কিশমিশ আছে আর কাজু বাদাম আছে। এর মধ্যে আর বিশেষ কিছু লাগবে না। আপনি একটু লবঙ্গ, এলাচ, দারচিনি দিতে পারেন, তাতে খুব সুন্দর হয়। তবে আমি দেখছি, আমি যদি সম্ভব হয় আমি দিচ্ছি। যাই হোক, কড়াতে এটা সাদা তেলে করবেন অথবা ঘিতে করবেন, দুটোই অপশান রইল। তা সাদা তেল দিয়ে দিলাম। তার আগে বলি, আমি নূপুর, আমার channel Smile with Nupur and Tania. এবার আমি এর মধ্যে আর কিচ্ছু ফোড়ন দেবো না। হ্যাঁ, তেলটা একটু তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, একটু আঁচটা কমিয়ে দিলাম, একটু ল দারচিনি, এলাচ, এলাচটা ফাটিয়ে দিলাম, দারচিনি আর এলাচ অল্প দিলেই হবে। হুম, এবার একটু নেড়ে নিয়ে আস্তে এবার আস্তে আস্তে বাড়িয়ে দেবো। এবার প্রথমে কি করলাম, এই আলুটা তুলে দিলাম। আলুটা এবার ভাজতে থাকবে। হালকা একটু হলুদ দিতে পারে, অনেকে দেয় না, আমি অবশ্য একটু হলুদ দিচ্ছি, অল্প দিলেই হবে। আলুটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম, রান্নাটা ঝটপট হয়ে যাবে। এই রান্না হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময় এটা হয়ে যাবে।
আলুটা ভাজা হলে এটা রুটি, রুটি দিয়ে এটা যথেষ্ট ভালো লাগে। এটা রুটির তরকারি বা লুচি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন, যেরকম খুশি। রান্নাটা হচ্ছে মানে কুমড়ো পুড়িয়ে আলু ছোট ছোট করে কেটে আর আপনার এই যে কাজু কিশমিশ এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই জিনিসটা, এটা পরেও দিতে পারেন আগেও দিতে পারেন, কাজু কিশমিশ বাদামটা দিলাম। এই দিয়ে একটা কুমড়ো দিয়ে একটা মোটামুটি রুটির তরকারি আর কি, সব একসঙ্গে ভাজছি। এর মধ্যে নুন দিলাম, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে। আর পোস্ত দেবো, পোস্ত বাটা দেবো। দেখাচ্ছি আমি কিভাবে করছি। একটু নুন দিলাম, আলু ভাজা পর্যন্ত অপেক্ষা করব, পরে চিনিটা দেবো। এটা একটু মিষ্টিই হবে। এটা একটা সুস্বাদু রুটির তরকারি। আচ্ছা, এবার আমি এইটা দিলাম। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। নুন তো অলরেডি দিয়েছি, একটু বেশি মিষ্টি মিষ্টি হবে তাই একটু চিনি দিলাম। এবার আমি এই যে কুমড়োটা, এই যে কুমড়ো যেটা পুড়িয়ে রেখেছিলাম, এটা আমি তুলে দিলাম। দশ মিনিটও লাগবে না রান্নাটা হতে।
কুমড়োর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকবো। অনেক সময় অনেকে কি করে, এটার সাথে আলুও কুড়িয়ে দেয়, তো আমি দেই না আলু কুড়িয়ে, যার যেরকম ইচ্ছা সেরকম করতে পারে, দলা পেকে যাবে বলে আমি দেই। আপনারা দেখছেন Nupur and Tania, Smile with Nupur and Tania channel. আমি দেখে একটু নুন দেবো, দেখেছি একটু হালকা নুন লাগবে, নুনটা খুবই কম দিয়েছিলাম। আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা কুচি করে দিইনি, আমি হালকা একটুখানি, মানে একেবারে লঙ্কার গুঁড়ো না দিলে ভাল লাগবে না, তাই আমি সামান্য একটু দিলাম। এটা হয়ে গেছে তো দেখুন। এবার এই যে পোস্ত বেটে রেখেছি, এই পোস্তটা দিয়ে দেবো। পোস্ত বাটি দিয়ে একটু জল দেবো। কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল দেখুন। আর সামান্য একটু জল, এটা আলুটা সিদ্ধ হওয়ার পর্যন্ত ব্যাস রান্না। এবার একটু নুন মিষ্টিটা দেখে নিই ঠিক হয়েছে কিনা। রান্নার প্রধান নুন আর মিষ্টি।
এটা কুমড়ো দিয়ে করে দেখবেন, ভালো লাগবে আশা করছি। এটা শুকানো পর্যন্ত ওয়েট করবো, জলটা শুকিয়ে গেলে তারপরে এটা নামাবো। দেখুন আলু তো অবশ্যই সিদ্ধ হয়ে যাবে। এত ছোট ছোট করে কাটা এই কুমড়োটা কোড়ানো বলে আমি আলুটা এত ছোট দিয়েছি। বড় দিতে পারেন, কিন্তু বড়টা একটুখানি যদি বয়েলড হয়ে যায় তাহলেই ভালো লাগবে, নাহলে তো ভালো। দেখুন সিদ্ধ হয়ে এটাকে জল শুকাবা পর্যন্ত অপেক্ষা করতে হবে। করে খেয়ে দেখতে পারেন। নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে দেবেন, ভালো লাগবে।
এই প্রসেসে আপনি কুমড়োটাকে না খুঁড়িয়েও করতে পারেন, আবার খুঁড়িয়েও করতে পারেন। সেম প্রসেস ফলো করে প্রায় কড়ার থেকে উঠে আসছে। এবার নামিয়ে দিলাম, বন্ধ করে দিলাম গ্যাস। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর সাথে অল্প ঘি দিয়ে দিলাম। জিনিসটা খুব কম, তাই অল্প ঘি দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেল। এবার যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।